জি, আরেকটি অভিযোগ, সাবেক এমপির মদত নিয়ে খেলাটি পরিচালনা করার সাহস করেছেন, এই জন্য কিছু মানুষ কিছু আপনার পক্ষে বিপক্ষে হয়ে গেছে, এরকম একটি সমালোচনা ওদের পক্ষ থেকে আসতেছে, ওইটার উত্তর কি দিবেন?
আমি যদি কোনো রাজনৈতিক, আমি তো রাজনীতি করি না, আমি যদি কোনো রাজনৈতিক নেতাদের সাথে গ্রুপিংয়ের মধ্যে বা আমি যদি পক্ষপাতিত্ব করি, পক্ষ যাই, আমি তো এই মেলার একটা চিঠি করেছি, চিঠিতে আমি প্রধান অতিথি করেছি আমাদের বর্তমান এমপি মহোদয় মতলব সাহেবকে, তারপর উদ্বোধক করেছি ডাক্তার মিনহাজ সাহেবকে, তারপরে আপনার কি বিশেষ অতিথি করেছি এমসি রানিং চেয়ারম্যান আবসার সাহেবকে।
জি জি
সাবেক এমপির কোনো রেফারেন্স থেকে আনিনি, এটা ভিত্তিহীন, এটা দৃশ্যমূলক।
জি
আমি ওখানে রাজনীতিতে আমি আমার অত ভূমিকাও নাই, আমি ওগুলো করি না, আমার বয়স হয়েছে, আমি ওগুলো করার টেন্ডেন্সি আমার নাই, ওগুলো মিথ্যা, ভিত্তিহীন।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ঐতিহ্যবাহী শত বছরের মক্কা-র বলি খেলা বা বৈশাখী মেলা কেন স্থগিত করা হয়েছে, আমরা সরাসরি আয়োজক নাজু চেয়ারম্যানের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই যে স্থগিত হওয়ার পিছনে আপনার কোনো হস্তক্ষেপ আছে কিনা, এটা কি কারণে এত বছরের ঐতিহ্যবাহী একটি খেলা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণ আপনি কি মনে করেন?
আসসালামু আলাইকুম, আমি নাজমুল চৌধুরী, প্রাক্তন চেয়ারম্যান মাদ্রাসা ইউনিয়ন পরিষদ। আর 141তম মক্কা-র বলি খেলার
জি
আমার নেতৃত্বে হয়েছে। 146 বছর এটা প্রতিষ্ঠিত করেছে আমার দাদা। আমি 41 বছরে আমি এটা আমার নেতৃত্বে হয়েছে। আমার দাদার মৃত্যুর পরে আমার বাবা করেছে, আমার বাবার মৃত্যুর পরে আমার বড় ভাই অর্থায়নে ওনার সহযোগিতায় আমি করেছি। এরপর থেকেও আমি ধরে রাখছি এই হাল। এবারে না হওয়ার কারণটা হলো, আমি প্রশাসনিকভাবে অনুমতির জন্য ডিসি সাহেবের ওখানে আবেদন করেছি। ডিসি সাহেব স্থানীয় প্রশাসনের কাছে রেফার করেছে, ওটা টিএম সাহেব আর ওসি সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে। আমি আবেদনের জন্য গিয়েছি, তখন আমাকে বলতেছে যে এটা হবে না,
জি
এটা একটা গ্রুপ যাদের উদ্দেশ্যমূলক ষড়যন্ত্রমূলক একটা গ্রুপ ওখানে আমার বিরোধী, মেলার বিরোধী কিছু হয়তো অভিযোগ দিয়েছে, এই কারণে আমাকে বলেছে যে কাল মেলা হবে না। তা আমি বলেছি এই মেলা তো কোনো ক্রাইম, কোনো সন্ত্রাসী হয় না, কোনো চাঁদাবাজি হয় না, কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ ইয়া হয় নাই, অবনতি হয় নাই। আপনি একটা তদন্তমূলক ইয়া করেন, ফিল্ডে ফিজিক্যালি আসেন, এটা দেখেন। তো ওই হিসাবে এসআই হুমায়ুন সাহেব আমাদের মাদ্রাসা ইউনিয়নের দায়িত্বে, ওনাকে বলেছে, উনি বলছে আমি যাবো ফিল্ডে, আপনি আসেন। তো আমি বলছি আমি যাব না, আমি গেলে লোকজন আমার সামনে আমার পক্ষে বলবে, এটা সঠিক হবে না, আমি এখানে বসে থাকবো, আপনারা গিয়ে ফিল্ডে তদন্ত করেন।
জি জি
তখন এটা মেনে এসআই সাহেব উনি এসএসসি ফিল্ডে এসে ওখান থেকে যাওয়ার পর আমার বলছে যে লোকজন তো আপনার ফেভার করছে, তাহলে সেটা আপনাদের ব্যাপার, আপনারা সেটা যেটা মনে করেন সেটাই করেন।
জি।
শেষ পর্যন্ত টিএসএফ হয়তো মনে হয় প্রশাসনিক গিয়া উনি হয়তো এটা আইন শৃঙ্খলা ভঙ্গ হবে এটাই চিন্তা ভাবনা করে হয়তো অনুমতিটা দেয়নি। এই কারণে আমি মেলা অনুষ্ঠিত করতে পারিনি, মানুষের অনেক ক্ষতি হয়েছে। এই মেলা হওয়ার পিছনে এলাকাবাসীর সহযোগিতা ছিল, আমাদের সমাজ, আমাদের প্রতিবেশী রূপনগর সমাজ, এই শাহনার সমাজ, হাসান আলীবাড়ির সমাজ, বর্ষাবার বাড়ির সমাজ, কুলেরপাড়ার সমাজ, ফতুল্লা বাড়ির সমাজ, সুধীর বাড়ির সমাজ, সারারপুর সমাজ, তেলিপাড়ার সমাজ, বুড়ির বাড়ির সমাজ, ডেঙ্গির বাড়ির সমাজ, মাদ্রাসা নতাফকির বাড়ির সমাজ, মাদ্রাসার সহযোগিতা, জনগণের সহযোগিতা এই খেলা আইন শৃঙ্খলা রক্ষা করতো, সাথে সাথে প্রশাসন সহযোগিতা থাকতো।
গ্রুপিং দ্বন্দ্ব, অর্থাৎ পারিবারিক গ্রুপিং দ্বন্দ্বের কারণে খেলা স্থগিত করা হয়েছে। ওরা বলতেছে এখানে চাঁদাবাজির প্রচুর অভিযোগ আছে, সেটা আপনার দিকে ইঙ্গিত করে কথাগুলো বলতেছেন, এটার উত্তর কি দিবেন?
আমার মেলায় চাঁদাবাজি হলে কোনো পক্ষ, কোনো ব্যবসায়ী লোক যাদের থেকে চাঁদা নিয়েছে এরা কোনোদিন অভিযোগ করেছে, এরকম কোনো রেকর্ড আছে?
জি জি। 41 বছরের ভিতরে কোনোদিন অভিযোগ করে না এরকম কোন?
কোনো রেকর্ড আছে যে আমাকে আমার বয়স যদি না করলেও আমার ইউনিয়ন পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, থানা আছে, টিনের সাহেব আছে, ওখানে তো করতে পারতো।
জি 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 জি
তো কোনোদিন ইনশাল্লাহ এরকম অভিযোগ হয়নি, প্রমাণ করতে পারবে না। এটা আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এটা চেষ্টা করতেছে।
জি জি।
একটা শক্তি এগুলো লাগে উঠে পড়ছে।
হ্যাঁ, আরও অনেক কিছু আছে কাহিনী আছে, সেটা আমি প্রশাসনিকভাবে ডকুমেন্টপত্র দিয়ে, কাগজপত্র দিয়ে আমি প্রমাণ করাবো।
প্রচুর মানুষ এখানে রাস্তাঘাটে সমাগম হয়েছে, খেলা হবে, অনেকেই হবে এটা শুনেছে, কিন্তু হবে না এটা এখনো শুনে নাই। তো মানুষ একটা হয়রানি, একটা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই যে এটার পিছনে তো আপনার কোনো হাত নাই।
না, এটা আমার বিশেষ হাত নাই। আমি ওনাদেরকে যারা ব্যবসায়ী আমার কাছে ফোন করতেছে, যোগাযোগ করতেছে, আমি দেউদিকে একটা হাঁস মেলা, ওটাকে দেউদিকে একটা মেলা আছে, ওই মেলায় আমি এদেরকে যাওয়ার জন্য বলছি, আমি অনুরোধ করছি আপনারা ওখানে যান, নাহলে ওদের ক্ষতি হবে, ওদের মালপত্র এগুলি অনেকে আপনার লোন করে এগুলি তৈরি করছে ঋণ নিয়ে।
জি জি।
তো এগুলি আমি ওখানে চেয়ারম্যান সাহেবকে বলছি আপনাদের খেলা আমার সহযোগিতা থাকবেন, আমি এই ব্যবসায়ীদেরকে ওখানে পাঠাচ্ছি, আর যারা কুস্তি খেলতো বিভিন্ন এলাকা থেকে আসছে এদেরকে ওখানে যাওয়ার জন্য বলছি।
যে ঈদের পরে অনেকেই আপনার শহরমুখী মানুষ ছিল, কিন্তু খেলার জন্য যায় নাই, এটা তো জানেন।
জি।
আমাদেরকে বলে খেলামুখী, যে খেলা হবে না, এটা আমাদের নিউ চট্টগ্রাম টিভি পেজ থেকে যখন প্রচার হয়েছে, সেখান থেকে বলছে আমরা আজকে চলে যাব। সামনের বছর থেকে সুন্দরভাবে, সুচারুভাবে, সুশৃঙ্খলভাবে খেলা দিবেন, ওই আশা আপনার আছে আর?
জি, আমি বেঁচে থাকলে আমি নিজের উদ্যোগে এই মেলার আয়োজন করবো ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতায়, প্রশাসনিক সহযোগিতায়। আর আমি যদি মরে যাই, আমার ওয়ারিশগণ এই খেলা পরিচালনা করবেন ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতা কামনা করি।
পরিচালনা করবেন। জি। জি, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই অবগত আছেন, খেলা মানে নাজু চেয়ারম্যান, নাজু চেয়ারম্যান মানে মক্কার খেলা। এজন্য এরকম শ্রদ্ধেয় ব্যক্তিদেরকে মূল্যায়ন করতে হবে, এটা ওদেরকে মূল্যায়ন করে খেলাকে সামনে অগ্রসর করতে হবে। এটা আমরা নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে এই পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মক্কারও খেলা হোক, এটা সকল মানুষের আকাঙ্ক্ষার একটি বাতিঘর। এখানে মানুষ আসবে, খেলবে, মানুষ এই যে মানুষ বিনোদন নিবে। দক্ষিণ চট্টগ্রামের মানুষ এই বুক বাঁধা আশা নিয়ে এখানে বসে আছে। ঈদের পর থেকে খেলা হবে, আজকে খেলা হচ্ছে না, মানুষ মর্মাহত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই অবগত আছেন নিউ চট্টগ্রাম টিভির এই যে আজকের সাক্ষাৎকার আপনারা দেখবেন অবশ্যই। আপনারা নিউ চট্টগ্রাম টিভি ঐতিহ্য ইতিহাস নিয়ে আমরা কথা বলে থাকি, আমরা সত্যের পথে কথা বলি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে থাকুন। নাজু চেয়ারম্যানের মতন এই যে মহৎ গুণী মানুষদেরকে মূল্যায়ন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।